এটা হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটি গরু। কোনো দশ হাজার চল্লিশ লিটারের গাভীর দরকার হয় তাহলে এই মুন্ডি গরুটা আমারটা নিতে পারেন। অনেক কষ্ট করে সংগ্রহ করছি গ্রামগঞ্জে এখানে, এত পার্সেন্টেজ গরু কোনো জায়গায় পাওয়া যায় না। আমার আমার হচ্ছে ব্যবসার লাইফের মানুষের এত মুন্ডি ভালো রেডি মুন্ডি আমি পাই নাই। দেখেন দর্শকেরা।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাট আছে, প্রতি মঙ্গলবার বসে। হাটের সাথেই শকরুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আসলে গাভী গরু বিক্রি হয়। আসলে গাভী গরু আমি এবার পাই নাই, আগের বার আমি চারটা পাঁচটা ছিল, আমি এটা বেশি দিছি।
হুম হুম
এখন অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু আমি গরু পাচ্ছি না। দর্শক, আমি গরু পাচ্ছি না বিধায় একটা গ্রামে গিয়েছিলাম, যা ভালো জাতমানের গরু আমি দেখলাম যে তারা দহন করছে, তার কাছ থেকে আমি এই সংগ্রহ করছি গরু কিনি।
আচ্ছা, এগুলো সব মায়ের রেকর্ডও জানা আছে।
হ্যাঁ, মায়ের রেকর্ড পর্যন্ত গরু পর্যন্ত জানা আছে।
হুম হুম
কোনো দর্শক যদি মায়ের রেকর্ড দেখে যদি গরু নেয় আমারটা নিতে পারবে। আমি তাকে মাকেও দেখা দেবো, এটিও দেখা দেবো। কিন্তু এই গরু কিন্তু জাতমানের গরু, এখানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা গরু।
হুম
এই গরু নিয়ে আপনি খামার গেলে ইনশাল্লাহ খামারে লস হবে না। দুটো গরু নেন বড় দেখি তিনটা, তিরিশের উপর প্লাস যদি দুধ কম আসে তারপর কথা বলেন। দামের দিকে মনে করলে হ্যাঁ হ্যাঁ ভালো জিনিসের টাকা দিয়ে কিনতে হবে, কম টাকা দিয়ে হবে না, কম টাকা দিয়ে হবে না।
আচ্ছা আচ্ছা
আর একটা কথা আপনি দর্শকদের বলতে চাচ্ছি, আমরা যদি হোম ডেলিভারি গরু বেচলাম, এখন গরুটা অরণখোলা সকালবেলা তুললাম, আপনার বাড়ি যা ফুটলে রাত দুই দিন, তাহলে কিন্তু গরুটা আপনার লিজাচ্ছি, লিজা কিন্তু পাও একটু উনিশ কুড়ি হতেই পারে।
হুম হুম
হোম ডেলিভারি আপনি দশ হাজার টাকা দিয়েছেন, তাহলে আপনার গরু কিন্তু চিটাগাং, কুমিল্লা, ফেনী, তামাংগারা লিজাচ্ছি, একটু একটু ন্যাংরাতেই পারে।
হুম
তাই বলে যে আপনি কমেন যে হোম ডেলিভারি টাকা দেবেন না, গরু ন্যাংরাচ্ছে। হ্যাঁ ভাই, আপনি এক জায়গায় আগে এক কয়েক ঘন্টা বসে থাকেন, দেখেন আপনার আর পা হাত লড়বেন না, অফিস হয়ে যাবেন না। তো গরু এমন খামার তেনে বাড়াচ্ছে, লাভ দিয়ে বাড়াচ্ছে, কিন্তু গাড়ির বারো চোদ্দ ঘন্টা থাকছে বা চার পাঁচ ঘন্টা থাকছে, নামানোর টাইম একটু উনিশ কুড়ি হতেই পারে।
হুম হুম
তাই বলে কন যে গরু নেবো না, তাহলে কিন্তু আমরা খুব কষ্ট পাচ্ছি। এদের কথা আমাদের অনেক প্রবলেম করেছে দর্শক।
আচ্ছা আচ্ছা
এটা দর্শকেরও বোঝা লাগবে যে আসলে গরুটা কত জার্নিং করে আসছে, তাহলে এত উনিশ কুড়ি হবেই, তাহলে ব্যাপার না।
হুম হুম
আপনি হ্যাঁ গরু যদি এক মাস পর ন্যাংরা হয়, ওই টাকা আমি হচ্ছে গরুর সাথে ফেরত নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার গরু যদি ন্যাংরা, আর হোম ডেলিভারি কোনো খারাপ গরু যায় না, ইনশাল্লাহ ভালো গরু যায়, ভালো গরু ছাড়া হোম ডেলিভারি চলে না। আর দর্শক বলছে যারা টাকা দিবেন তারাই গরু পাবেন, আর যারা টাকা দিবেন না তারা আমাদের আমাদের ফোন দেন না। আপনি পাঁচ দশ হাজার টাকা গাড়ি ভাড়াই দিতে পারেন না, তো আপনি গরু কেনার লোক, আপনি গরু কেনার লোক না। আপনি পাঁচ দশ হাজার টাকা ময়া করে আপনি পড়ে আছেন। হ্যাঁ ভাই, মানুষ ঠকতে ঠকতেই জিতে, যেখানে ঠকে ওখানেই বলে জিতে, এটা মুরব্বীদের কথা। তা আপনি কেউ যদি মনে করেন যে দুই চার পাঁচ হাজার টাকা আপনি গরু দিই নাই, এটা ভুল।
আচ্ছা আচ্ছা
উনি খায় বড় লোক হবে না, আপনি বড় আছেন। পাঁচ হাজার টাকা খায় কোনো লোক বড় লোক হতে পারে।
আচ্ছা
আর লিগেল লোকের টাকা দেবেন তো দেখবো তো টাকা হচ্ছে ফেরত হয় কি, কেন দ্বারা গরু গরু আপনার বাড়ি যাবেই ইনশাল্লাহ। বলে দিলাম শকুল ডেয়ারি ফার্ম।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান দর্শকে,
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু আমরা দেখতে পাচ্ছি।
এটা মুন্ডি মুন্ডি কোনো লোক যদি বলতে মুন্ডি অরিজিনাল শিং নাই, এই অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি আর চামড়া মুন্ডি, কোনো লোক যদি বলতে হবে এটা মুন্ডি না, স্ট্যাম্প করে গরু বেচবো, এটা মুন্ডি না হলে তার ডবল টাকা জরিমানা দেবো শকুল ডেয়ারি ফার্ম।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল মুন্ডি।
ডবল টাকা, অরিজিনাল মুন্ডি, চামড়া মুন্ডি, ঝুটি মুন্ডি, এটা দাম চুষা সেই রসুন চুষা পাতলা, একদম হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ হচ্ছে একটা গরু। দর্শক দেখান মাজাটা কি কলসি ভরা মাজা, এন্দারা মা এন্দারা মাজার আমরা গরুই পাইনি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক
এই গরুটা আল্লাহ খুব সংগ্রহ করাইছে, কে নিতে পারবেন না নিতে পারবেন জান না।
দেখতে পাচ্ছেন,
একটা আটত্রিশ লিটার বিয়াল্লিশ লিটারের গরুর বাচ্চা, দেখেন বালানগিনি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটাও খুবই দারুণ আছে, ওলান পালান।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আচ্ছা, এখনই দেখতে পাচ্ছেন এটা প্রেগনেন্টের মতো তলা আসছে এখনই।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্টের মতো তবলা।
বয়সটা কেমন আছে কাকা এটার?
এটা রেডি করো, এটা একবার হিটে আসছিল ফুল ঝাপ, এখনো বর্তমানে হইলে দেওয়া হয় নাই, গৃহস্থ বলে দিয়েছে।
হুম হুম একদম রেডি বকনা।
হ্যাঁ রেডি বক না। এর মার এখনো আমি দেখে আসলাম দুই বেলা দিয়ে হচ্ছে আপনার তেত্রিশ চৌত্রিশ পঁচিশটা দোয়াচ্ছে, এখনো দোয়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
এটা আসলে একটা প্রেগনেন্টের অবস্থায় দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি, দরদাম করে নেবেন। কিন্তু দর্শকেরা এটা আপনারা মনে করেন না যে দাম কি জন্যে, এটা দাম আছে, কিন্তু এটা ভালো জাতের একটা গাভী তৈরি হবে। এটা একটা বিগ বোটের গাভী তৈরি হবে।
আচ্ছা আচ্ছা
প্রথম বিয়ানে আপনি দেখবেন তিরিশটার উপরে দুধ আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, জাতমানের গরু নিতে হলে দাম একটু বেশিই লাগবে।
হ্যাঁ লাগবে অবশ্যই
আচ্ছা, এটার দাম রাখছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার, তারপরে তো দরদাম করা যাবে নাকি?
পঞ্চান্ন হাজার। হ্যাঁ তারপর দরদাম করা যাবে।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখেন
কাকা মাশাআল্লাহ আরেকটি বিগ বডি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে, এটাও জাত হলস্টার ফ্রিজিয়ান, এটাও রেডি করু। এই যে হিট এখনো আছে, দেওয়া হয়নি, দিয়ে নিবে। ওই একই পার্সেন্টেজ গরু হবে মুন্ডির সমান। এটা রেডি গরু একটা, হ্যাঁ রেডি বক না।
এটাও একটা রেডি বকনা।
এর মাও আপনার তিরিশের উপরে সব দুধের দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাস খুবই দারুণ আছে ওলান পালান।
তলাটা দেখেন, তলাটা দেখেন, হ্যাঁ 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 তিরিশের উপরে।
এর মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। আচ্ছা আচ্ছা, তিরিশের উপরে দুধ দেয় এটার মা। দর্শক দেখতে পাচ্ছেন একটা রেডি বকনা বর্তমানে হিটে আছে, এটা সেকেন্ড হিট আসলে দিবেন।
হুম দেখলি তেমন দর্শকের। হ্যাঁ হ্যাঁ সেখানে টাইমে আসলে দিবে। আসলে তো আমার গরু থাকে না, এ গরু ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে দুটা কম বেশি
হুম হুম মানে এটা যে বডি কন্ডিশন এখন দিলেও দেওয়া যাবে। হ্যাঁ
দিয়ে দেওয়া যাবে। এটা দর্শকেরা দিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আবার কতদিন পরে হিটে আসে?
এটা তাহলে বিশ বাইশ দিন লাগে।
বিশ বাইশ দিন পরে আবার হিটে আসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, অনেক বিগ সাইজ বকনা।
হ্যাঁ বিগ সাইজের একটা বকনা।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা পঞ্চান্ন হাজার, এক পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটাও চাওয়া দাম।
হ্যাঁ দাম চাচ্ছি, দরদাম করে নেবে। একটা পাঁচ লক্ষ টাকার একটা গাভী তৈরি হবে, দুটা গরু যে নেবে দশ লক্ষ টাকা সেই রত্ন তার বাসায় যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা দর্শকে বলতে চাচ্ছি।
তো চলেন আমরা তিন নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
কাকা, সিরিয়ালের তিন নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স এগারো মাস। এটার বয়স এগারো মাস চলছে। এটাও একটা হাই পার্সেন্টের, নব্বই পার্সেন্টের পারে একটা বাচ্চার গরু। এর মানও ইলেকট্রিশিয়ান তিরিশের উপরে সব দুধের রেকর্ড।
আচ্ছা আচ্ছা, তিরিশ প্লাস দুধ ছিল এটার মার।
হ্যাঁ, এটা প্রথমে আপনি প্রথম বিয়ানে এই গোটা আশা করা যায় এমনি পঁচিশটা পাবেন, দ্বিতীয় তিরিশটা পার হয়ে যাবে। জাত মানে অনেক ভালো।
তলার বৈশিষ্ট্যটাও মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে এবং কালার কম্বিনেশন গ্রোথফুল বাচ্চা।
দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ সব দিকেই।
এটা হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
এটা মাস তিনেক লাগবে, এগারো মাস বয়স, মাস তিনেক সময় লাগবে।
তিন মাসের মতো সময় লালন পালন করলে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই বকনাটির দাম কেমন রাখবেন?
এটার দাম আছে এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের বলবো, দর্শকেরা যদি পারে নিজের চোখে আসবে, তার ভাই বাজার থাকলে আসি দেখি যাচাই বাছাই করে গরু নিয়ে যাবে, কোনো দুঃখ নাই। আসলে গরু সংগ্রহ করতে হয় না, গরু আমার কাছে নাই, তিনটা গরু আছে। দর্শক জাতমান ভালো আছে, এই গরু দেখে আপনারা লিজান লাভবান হবেন। অনেক দুধের গরু হবে, সব তিরিশ প্লাসের দুধের উপরের গরুর বাচ্চা এখানে।
আচ্ছা
একটু দামটা বৃদ্ধি, হ্যাঁ বাজারটা একটু বৃদ্ধি হয়েছে, আমারও কিনে লাগছে বৃদ্ধি। একটা মুন্ডি দুটি আপনি ওই দুটি বড় দুটি গরু আপনি গাব তৈরি করেন, আপনার গোয়াল আট লাখ দিয়ে লিয়ার লোক থাকবে, আট লাখ দিয়ে আপনাকে নিবে। কিন্তু গরুর মতো গরু তৈরি করেন, গরু ভালো মতন খাবান, জাতমান ভালো আছে, গরুকে লিজা খাবার তৈরি করেন দর্শকেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা zero one seven two double eight উনসত্তর চারশো তিরিশ, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই পার্সোনাল নাম্বার, এটাই ইমো নাম্বার।
তো ঠিক আছে,
এই নাম্বারটা যোগাযোগ করলে পারবে, আমার এই একটা নাম্বারই ব্যবহার করা হয়।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।